রংপুরের মধ্যে আবু সাঈদকে গুলি করে নির্মমভাবে প্রকাশ্যে হত্যা করে ফেলা হলো। ইনশাআল্লাহ বাংলার জমিন আবু সাঈদ নামটা অমর হয়ে থাকবে, সালাম, বরকত, রফিক, জব্বার নামগুলো যেমন অমর হয়ে আছে। তবে সবচাইতে ইন্টারেস্টিং পয়েন্ট হলো এটা, যেই পুলিশ গুলিটা চালিয়েছে, চেহারা মোবারক তো দেখেছেন মনে হয়, দাড়ি কিন্তু আমার চাইতেও লম্বা। আর যদি তাকে আপনি বড় জুব্বা পরিয়ে দেন, আলখেল্লা লাগিয়ে দেন, আরো বড় মৌলবী মনে হবে, পীরানে পীর, দস্তেগীর, পীরে কামেল, একেবারে সবকিছু মনে হবে। কিন্তু দেখা গেল একজন মুসলমানকে নির্মমভাবে হত্যা করে ফেলেছে। কি যুক্তি দিবে? দুইটার যে কোনো একটা। হয়তো যুক্তি দিবে উপরের আদেশ, যেটা সব সময় দিয়ে থাকে, আকাম কুকাম যাই করুক উপরের আদেশ অন্যের কাঁধে দেয়। অথবা বলবে হুজুর আসলে মারতে চাই নাই, লেগে গিয়েছে, আমরা তো আনারি শিকারি, মারি একদিকে আর জিনিস যায় আর একদিকে, আমাদের হাতেরও কন্ট্রোল নাই, আর কি খাই না খাই তো জানেনি, তো এখন মাথাও সবসময় ঠিকঠাক থাকে না, এই টাইপের ডায়লগ হয়তো দিবে। এর বাইরে তিন নম্বর যুক্তি তো নাই। কিন্তু আপনি একটাবার চিন্তা করেন, কেয়ামতের দিন এই আবু সাঈদকে আর ওই দাড়িওয়ালা পুলিশটাকে কে সামনাসামনি দাঁড় করানো হবে না? যেখানে হাদিস, যেখানে স্পষ্টভাবে আপনারা জানেন সকলে, একটা গরু মনে করেন তার শিং নেই, শিং না থাকার কারণে খালি গুতা খায়, দিতে পারে না, খেতে জানে দিতে জানে না, কারণ বেচারার এখানে অযোগ্যতা এবং অপারগতা। কেয়ামতের দিন রব্বুল আলামিন সেই শিংহীন গরুকেও শিং দিয়ে দিবেন, এবার তুই গুতা। যখন তার গুতানো শেষ হবে, অপরাধের সমান সমান বিচার হবে, বেশিও না কমও না, যেই কয়টা খেয়েছে ওই কয়টা দিয়েছে, তখন আল্লাহ বলবেন কুনু তুরাবা, তোরা মাটির সৃষ্টি মাটি হয়ে যা, তোদের জান্নাতও নাই তোদের জাহান্নামও নাই, ন্যায় বিচার কায়েম হয়ে গিয়েছে, শান্তি প্রতিষ্ঠা হয়েছে, এবার তোরা মাটি হয়ে যা, বেশ কিচ্ছা খতম। তাহলে আল্লাহ ওদেরকে মাটিতে পরিণত করবেন, জান্নাতিও বানাবেন না জাহান্নামিও বানাবেন না, তারপরও আল্লাহ তাদের ক্ষেত্রেও ন্যায় বিচার কায়েম করবেন। একটাবার চিন্তা করেন, একটা গরুর ক্ষেত্রেই যদি আমার আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে পারেন, আমার আল্লাহকে আবু সাঈদের ক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করবেন না? আমার আল্লাহকে মুগ্ধর ক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করবেন না? আমার আল্লাহকে তাহমিদের ক্ষেত্রে ন্যায় বিচার কায়েম করবেন না? আরে দুনিয়ার মধ্যে বিচার হোক বা না হোক, হয়তো দুনিয়ার মধ্যে অনেকে ধরাও খাবে না, অনেকের চেহারাও হয়তো পাবলিকের সামনে আসবে না। আরে দুনিয়ায় কেউ কিছু বলুক বা না বলুক, আল্লাহর সামনে তো কিছুতেই কেউ একজনও তারা ছাড়া পাবে না। কোরআনের মধ্যে আছে, যেই শিশু সন্তানগুলোকে মেয়ে হওয়ার অপরাধে জাহেলি যুগে জ্যান্ত দাফন করে ফেলা হয়েছিল, জানেন তো আপনার, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, কিয়ামতের দিন আল্লাহ সেই মেয়েদেরকে উঠিয়ে বলবেন, বলতো বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধের কারণে, কোন পাপের কারণে তোদেরকে হত্যা করা হলো? তাদের পাপ কি? পাপ হলো মেয়ে হওয়া। মেয়ে কি নিজে হয়েছে না আল্লাহ বানিয়েছে? বলেন না, মেয়ে নিজে হয়েছে না আল্লাহ বানিয়েছেন? তো মেয়ে যদি আল্লাহ বানায় আর এ কারণে তার উপর জুলুম হয়, তাহলে সেই জুলুম তো মূলত শুধু তার উপর না, বরঞ্চ মূল চুলকানি তো আল্লাহকে নিয়ে। যেমন হুজুরদের নিয়ে যারা টিটকারি মারে, গোটা জাতিকে নিয়ে হুজুর দেখলেই গায়ে চুলকানি ওঠে। আমি ব্যক্তিগতভাবে অনেকেরই খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, নাম ঠিকানা অথবা তাদের ছবিগুলো অনেক ক্ষেত্রে দেখেছি, মানে সংখ্যাটা একেবারে কম না, অনেক ডজন হবে। যেই ছেলেগুলো শহীদ হয়েছে ওদের ফেসবুক ঘেটে দেখেছে কোনো অশ্লীল পোস্ট নাই, ছেলে মেয়ে টাইপের অথবা বিভিন্ন অশ্লীলতা বলতে যা বোঝায় নাই। চেহারার মধ্যে অনেকেরই দেখবেন দাড়ি ছিল, সুন্দর দাড়ি, এমনকি শহীদ হওয়ার পর চেহারায় যে কি একটা নূর চমকাচ্ছিল, মেরেছে নির্মমভাবে, কাউকে গুলি করে, কাউকে পিটিয়ে পিটিয়ে, কাউকে তো এর চাইতে আরো ভয়াবহ অত্যাচার করে। তো অনেককে দাফনও করা হয়েছে লম্বা সময় পরে, তাদেরকে নিয়ে মিছিল করা হয়েছে, প্রতিবাদ প্রতিরোধ করা হয়েছে। তো দেখবেন দীর্ঘ সময় পরেও কেমন যেন একটা মুচকে হাসি লেগেছিল চেহারার মধ্যে। শহীদের লাশ কিন্তু আল্লাহ তাআলা বিশেষ একটা নূর ঢেলে দেন এর মধ্যে। সাহাবীদের জামানে একবার হলো এক মুরব্বী, অনেক বয়স, তিনি যখন জিহাদের ডাক এসেছে, ওসমান রাদিয়াল্লাহু আনহু সময়ের কথা, ছেলেদেরকে বলছেন আমাকেও জিহাদে নিয়ে যেতে হবে। ছেলেরা বলছে আব্বাজান, আপনি আল্লাহর রসুলের সঙ্গে জিহাদ করেছেন রসুলের ওফাত পর্যন্ত, এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে জিহাদ করেছেন তার ওফাত পর্যন্ত, এরপর ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেও জিহাদ করেছেন তার শাহাদাত পর্যন্ত। আর কত করবেন, আপনি মুরব্বী হয়ে গিয়েছেন, এখন আমরা আপনার পক্ষ থেকে যথেষ্ট, আমরা এতজন জোয়ান, এরাই ইনশাআল্লাহ আপনার হক আদায় করব, এই বয়সে আপনার কষ্ট করে যাওয়া লাগবে না। তিনি বললেন, আরে নাছোড়বান্দা হয়ে বললেন, শোন, আমি বসে থাকতে চাইলেও আল্লাহর কোরআন আমাকে বসে থাকতে দেয় না। আল্লাহর কোরআন বলেছে ইনফিরু খিফাফান ওয়া থিকালা, হালকা হও বা ভারী হও, জিহাদের ময়দানে বেরিয়ে পড়ো। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, আর নিজের জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে থাকো। তো যতদিন হালকা ছিলাম তখন যেমন জিহাদে বের হয়েছি, এখন শরীর ভারী, বয়স হয়েছে, তাতে কি, এই আয়াত আমাকেও বের হতে হবে। তো যখন বাবা আদেশ দেয় এভাবে, সন্তানের তো কিছু করার নাই, বাবার আদেশ পালন করতে বাধ্য। বলো ঠিক আছে আব্বাজান, চলেন আমাদের সাথে। তো সেই সফর ছিল নৌপথে সফর। নৌপথে বুঝেন তো, নৌযানে করে জাহাজে করে অনেক দূর যেতে হবে, দীর্ঘ পথ পেরিয়ে তারপর জিহাদ করতে হবে। কিন্তু এই ধকল তিনি এই বয়সে এসে সহ্য করতে পারলেন না, মাঝপথে সেই সাগরের মধ্যেই তিনি ইন্তেকাল করলেন।
তো এখন সাগরে ইন্তেকাল করল, সাগর আর নদী তো এক না। এখন লাশটা দাফন করবে কোথায়? সমুদ্রের বুকে ফেলে দিতে তো আর মন টানে না। একজন মানুষ মৃত্যুবরণ করেছে, একটু মাটি তো লাগবে যেখানে তার দাফনের ব্যবস্থা করা হবে, কিন্তু কোনো মাটি খুঁজে পায় না। একদিন, দুদিন, তিন দিন যেতে যেতে এক সপ্তাহ পেরিয়ে হলো দশ দশটা দিন, ভাবতে পারেন? তারা নিয়ে লাশটা একটা জায়গার মধ্যে সংরক্ষিত করে রেখেছিল। ওই যুগে তো আর এখনের মতো বরফও নাই, কোনো আধুনিক ব্যবস্থাও নাই। দশ দিন পর যখন একটা দ্বীপ পেল চর, তারা ভাবলো যে এখানে লাশটাকে দাফন করে যাই, যদিও আর কোনোদিন জিয়ারতে আসতে পারবো কিনা জানি না, কিন্তু আর কয়দিন লাশ নিয়ে ঘুরবো, আমার বাবাকে এখানে শুয়ে দিয়ে যাই। তো যখন সেই জায়গায় গেল, তাদের ধারণা ছিল যে লাশটা খুললেই বিকট গন্ধ আসবে, হয়তো পুরো না পচলে অর্ধ পচা তো হবেই, যুক্তির কথা, দশ দিন কিন্তু কম না, দশ দিনে তো লাশের বহুত কিছু হয়ে যাওয়ার কথা। কিন্তু যেই মাত্র তারা লাশটা বের করলো, উপর থেকে কাপড় সরালো, তার গায়ের রক্ত এবং সবকিছু তখনও মনে হচ্ছিল যেন স্বাভাবিক, দেখে মনে হচ্ছে একজন জীবিত লোক যেন ঘুমাচ্ছে আর চেহারার মধ্যে নূর চমকাচ্ছে। তারা সেখান থেকে বের করে তাকে দাফন দিয়ে আসলো। এমন ঘটনাও তো ঘটেছে যে কয়েক যুগ পর কয়েক যুগ পর নদী ভাঙনের কারণে শহীদের কবরও তার লাশ সেখান থেকে বের হয়ে এসেছে, আর হাজার হাজার খ্রিস্টান পর্যন্ত এটা দেখে মুসলমান হয়ে গিয়েছে। এত যুগ পরও দেখা যাচ্ছে রক্তগুলো এখনো তাজা আর চেহারার মধ্যে এক অদৃশ্য নূর চমকাচ্ছে। তা সুতরাং আমাদের ভাইয়েরা বড় সফল, আমরা তাদেরকে নিয়ে কি আফসোস করব? আফসোস তো নিজেদের নিয়ে করা উচিত। তারা তো ইনশাআল্লাহ জান্নাতের সবুজ পাখি হয়ে উঠছে। তাদের জন্য কেউ দোয়া করুক বা না করুক, আল্লাহ তাআলা যার শাহাদাতকে কবুল করেন, রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই রব্বুল আলামিন তার প্রাণটা নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর দিয়ে আসেন। তা আমি আফসোস করেছি এটা নিয়ে, এই যে এতগুলো বাচ্চা মারা গেল, জিনিসটা কাকতালীয় না যে অনেকেরই চেহারায় দাড়ি, অনেকের খবর নিয়ে জানা গিয়েছে তার নামাজও কাজা হতো না, অনেকের দেখা গিয়েছে যে ফেসবুকের মধ্যে একটা খারাপ পোস্ট পর্যন্ত নাই। তার মানে শাহাদাত সবার নসিবে জোটে না, এর জন্য কপাল লাগে। আরে আল্লাহ যাকে কবুল করে একমাত্র সেই এই মহামূল্যবান নিয়ামত লাভ করে। তো সৎ কাজের আদেশ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লাস্ট দায়িত্ব এটা বলে আলোচনা শেষ। ওয়ানাহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করে। এখানে আমাদের সমস্যা, আমরা সৎ কাজের আদেশ দিতে রাজি, অসৎ কাজ থেকে নিষেধ করতে রাজি না। মাহফিলের মধ্যেও বলে, হুজুর আসমানের উপরের বয়ান করবেন, মাটির নিচের বয়ান করবেন। হ্যাঁ, কথা তো জরুরি, আসমানের উপরের বয়ানও করা দরকার, জান্নাতের বয়ান, মাটির নিচের বয়ানও করা দরকার, কবরের বয়ান, হাসরের বয়ান, জাহান্নামের বয়ান, সব ঠিক আছে। কিন্তু আসমানের নিচে আর মাটির উপরের বয়ানটাকে তোর বাপ করবে?
উপরেরটা যদি দরকার থাকে, নিচেরটা যদি দরকার থাকে, এটার দরকার নাই। এই যে বাংলাদেশে গত তিন সপ্তাহে আমার জানা মতে কয়েক ডজন খতিব সাহেব চাকরি হারিয়েছে, জানেন তো আপনারা? কেউ কেউ চাকরি ফেরত পেয়েছে, আর কেউ ফেরত পাওয়া দূরের কথা। এই যে শুক্রবার গেল না গতকাল, গতকালও কয়েকজন চাকরি হারিয়েছে। কেন? কারণ নেতা নেত্রী নয় তো চেঞ্জ হয়েছে, এলাকার পাতি নেতা তো আর চেঞ্জ হয়নি। দু একজন দৌড়ানি খেয়ে ভেগেছে, কিন্তু সবাই তো আর ভাগে নাই। এই যে আজকে যেই মুহূর্তে বয়ানে আসলাম, তখনও সারা দেশ গরম যে সেনাবাহিনীর উপর পর্যন্ত অ্যাটাক হয়েছে, সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে টহলে থাকা সেনাবাহিনী। অপরাধ কি? অপরাধ হলো তাদের নেত্রী কেন ভেগেছে? আচ্ছা, নেত্রী ভেগেছে, এটা কি সেনাবাহিনীর পাপ, না সেনাবাহিনীর কবিরা গুনাহ, না সেনাবাহিনীর দোষ? কিন্তু এজন্য তাদেরকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নেত্রীকে ফিরিয়ে আনতে হবে। কোন জায়গায়? জায়গার নাম মুখে নাই আনলাম, ওই জায়গার নাম মুখে আনতেও ভয় লাগে। তো যাই হোক, এইরকম ভয়াবহ অবস্থা এখনো চলছে। তো অসৎ কাজ থেকে নিষেধ করবেটাকে? জিবরিল আমিন দুনিয়াতে এসে করবে না, আজরাইল দুনিয়াতে এসে করবে না। সুতরাং সমালোচনা সহ্য করার মতো যোগ্যতা অর্জন করতে হবে। যেই সরকারে আসুক, যেই বাইরে থাকুক, যেই মাজলুম হোক আর যেই জালেম হোক, কিন্তু ভুল যেটা ভুলকে ভুল বলতেই হবে। সাদাকে সাদা, কালোকে কালো যে বলতে জানে না, তাকে কখনোই প্রকৃত মুমিন বলে না। আমার বাপও যদি ভুল করে সেটাকে ভুল বলতে হবেই হবে। এর মানে এটা না যে আমার দল করলে ভুল হলেও সঠিক আর অন্যের দল করলে সঠিক হলেও ভুল। এই গোঁড়ামির নাম হলো আসাবিয়াত। নবী বলেন, এই আসাবিয়াত নিয়ে কেউ যদি মরে, ও জাহেলি মরণ মরেছে, ইসলামী মরণ মরতে পারে নাই। সুতরাং হক গ্রহণের যোগ্যতা থাকতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। এই বাংলাদেশে সবচাইতে বড় স্বৈরাচারের পথ তৈরি হয় এখান থেকে যে মানুষ অন্যায়কে অন্যায় বলতে রাজি না। আচ্ছা, আপনি যেই দলই করেন ভালো কথা, আপনি যখন দেখছেন আলেম ওলামার উপর জুলুম হচ্ছে, আপনি যখন দেখেন মানুষের উপর জুলুম হচ্ছে, আপনি যদি প্রতিবাদ করেন কি ক্ষতি হবে? বলবে হুজুর দল থেকে বাদ দিবে। কয়জন বাদ দিবে? একজন বাদ দিবে, দশজন বাদ দিবে, একশো জন বাদ দিবে। লক্ষ লক্ষ জনতা যদি প্রতিবাদ করে বাদ যাবে কোন দুঃখে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশে দেখবেন অনেক তরিকার মধ্যেও বিভিন্ন সময় কয়েক যুগ যাওয়ার পরে শিরিক বেদাত ঢোকে, ভণ্ডামি ঢোকে। এক সময় হয়তো অনেক ভালো ছিল, সময়ের ব্যবধানে অনেক খারাপ হয়ে গিয়েছে। এমন হয় নাকি হয় না? কিন্তু খেয়াল করলে দেখবেন মাদ্রাসার মধ্যে একশো বছর বয়স হয়ে গিয়েছে তাতে কি, দেড়শো বছর বয়স হয়ে গিয়েছে তাতে কি, হয়তো মাদ্রাসা বন্ধ হয়ে যাবে কিন্তু মাদ্রাসার মধ্যে শিরিক বেদাত ঢুকবে এমন নজির আপনি সচরাচর দেখাতে পারবেন না। কিসের জন্য জানেন? আমাদের উস্তাদরা আমাদেরকে এটা শিখিয়েছেন যে ভুলের ক্ষেত্রে কেউই অনুসরণীয় না।
আমার পীর যদি ভুল করে, আমার নেতা যদি ভুল করে, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখলেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে কিতাবটা পৌঁছলো, কিতাবটা হাতে পেয়ে এভাবে ছুঁড়ে ফেললেন। সবাই অবাক, আরে পীরের কিতাব মাথার উপরে নিতে হয়, নিচে ছুঁড়ে ফেলতে হয় না, ব্যাপার কি, পীরের চাইতে বড় হয়ে গেছেন? বলল না, পীরের কাছে বায়াত দিয়েছে তাসাউফের উপর, কিন্তু এর মানে এটা না আমার পীর শরীয়তের কোনো মাসালায় যদি ভুল ফতোয়া দেয় সেটাও আমাকে শুনতে হবে। যদি সেটা শুনতেই হয় তাহলে ব্যক্তি পূজা হয়ে গেল। এতকাল এলেম শেখার কি দরকার ছিল? আমাদেরকে এটাই শেখানো হয়েছে যে হক সবকিছুর উপরে, হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। আল্লাহ নবী কাবা ছেড়েছেন, আল্লাহ নবী মক্কা ছেড়েছেন, আল্লাহ নবী এটা বলেন নাই না না আমাকে মসজিদে পড়ে থাকতে হবে, এই জায়গা ছাড়া যাবে না। অনেক সময় হয় না চাকরি ঠিকানোর জন্য দালালি করে, একটা কষ্ট দেয় আর কি। আমার কথায় তো আবার অনেকে এমনি একটু বেশি কষ্ট পায়। বাংলাদেশের সরকারি মসজিদ, মডেল মসজিদ, এই জাতীয় আরো যত মসজিদ আছে আর কি, মাঝে মধ্যে সফরের কারণে বিভিন্ন জায়গায় নামাজ পড়া লাগতো, জুম্মাই হোক অক্তিয়াই হোক। আগে তো আমি চিন্তা করতাম প্রায় সময়, অনেক সব জায়গায় আমি বলেছিও যে সেখানে বিশেষ করে মোনাজাতটায় যদি শরিক হতাম আর কি, যখন মোনাজাত হতো আমার দিল এটা সাক্ষ্য দিত যে তেলের দাম এমনি এমনি বাড়ে না, এই তেলের দাম এগুলোর কারণেই বেড়েছে। কারণ কি পরিমাণ তেলানো যেতে পারে, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, কবরে থাকা নেতা, মাটির উপরে থাকা নেতা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগের শুক্রবার আর এই শুক্রবার যারা এই জাতীয় কোনো মসজিদে নামাজ পড়েছেন তারা আমার কথাটা ভালো ধরতে পারবেন। পুরা মানে ডিগ্রি কত হতে পারে, সর্বোচ্চ পোল্ট্রি যেটারে বলে আর কি। আগের সপ্তাহে যারা জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, জান্নাতের টিকিটের ইতিহাস আছে না বাংলাদেশে? মনে করেন এক প্যাকেট ডিম বিরিয়ানি, মানে মুরগি বিরিয়ানিও না, ব্রয়লার বিরিয়ানিও না, গরুর গোস্তের বিরিয়ানি, মহিষের বিরিয়ানি, ছাগলের বিরিয়ানিও না, এক প্যাকেট ডিম বিরিয়ানি খেয়ে লক্ষ লক্ষ ইমামের সামনে পর্যন্ত আপনি তো জান্নাতি, বাহ, জান্নাত যেন আর বাপের সম্পদ যে জান্নাতটাকে তুলে দিচ্ছে। কিন্তু আল্লাহর কি কুদরত, একটা সপ্তাহ গেল না, যারে কয়েকদিন আগে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে লোকে চাবিয়ে নিয়ে আসতো, এখন তারে পারলে জাহান্নামেও জায়গা দিবে না, এর চাইতে আরো পারলে বড় কিছু বানাবে। সপ্তাহ চেঞ্জ হতে দেরি, সুর চেঞ্জ হতে দেরি না। কি কারিশমা কুদরতের, মানে ক্ষমতা আছে যেদিকে আমরাও আছি সেদিকে। এটা আল্লাহ নবীর আদর্শ না। আল্লাহ নবী মক্কায় যখন মাইর খেয়েছেন তখনও যে কথা বলেছেন, মদিনায় গিয়ে যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন তখনও একই কথা বলেছেন। মক্কায় আল্লাহ নবীকে ক্ষমতার অফার দেওয়া হয়েছে, মোহাম্মদ ভাতিজা তুমি রাজি থাকলে বলো, সুন্দরী নারী চাইলে আরবে সবচাইতে সুন্দরী নারী এনে দেব, সম্পদ চাইলে কত সম্পদ লাগবে সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর যদি ক্ষমতা চাও তাও বলে ফেলো, তোমার মতো এত ভালো মানুষকে নেতা মানতে আমাদের কোনো আপত্তি নাই, তোমাকে দারুণ নাদওয়ার নেতা বানিয়ে ফেলবো। কিন্তু আল্লাহ নবী কি সুন্দরী নারী চেয়েছিলেন?
আল্লাহ নবীকে সম্পদের পাহাড় চেয়েছিলেন? আল্লাহ নবী কি বলেছিলেন, ঠিক আছে ওগুলো বাদ, আমার দারুণ দু একটা সিট দিয়ে দাও, পার্লামেন্টের মেম্বার বানিয়ে নাও, আর কিছু লাগবে না, কারণ নেতা হয়ে গেলে অনেক কিছু এমনি ঠিক করা যাবে। নবী বলেছেন? বলেন নাই। সিস্টেমের ভেতর ঢুকে সিস্টেম চেঞ্জ করেন নাই। আল্লাহ নবীর পায়ের সামনে এসেছে ক্ষমতা, তবুও নেন নাই। বলবেন হুজুর মানুষ তো, হুজুর মানুষ ক্ষমতা দিয়ে কি করবে, এজন্য নেন নাই। আরে এটাই যদি হয় আপনার যুক্তি, মদিনায় যাওয়ার পরে কেন নিলেন? এরপরে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ক্ষমতা কেন নিলেন? আরে ক্ষমতা নিয়ে দুশ্মনী না, কিন্তু মক্কায় তাকে ক্ষমতা নিলেও তিনি স্বাধীন হতে পারবেন না, কারণ মক্কায় একনায়কতন্ত্র ছিল না। মক্কায় তারা বৈঠক করে করে সিদ্ধান্ত নিত, আধুনিক গণতন্ত্রের মতো অনেকটা। তা আল্লাহ নবী যখন তাদের সঙ্গে দারুণ নদওয়া পার্লামেন্টে বসবেন, নবী বলবেন চোরের সাজা হলো হাত কাট। আবু জাহাল বলবে না না এটা ঠিক না, চোরের সাজা ছয় মাসের জেল। আবু লাহাব বলবে আরে ভাতিজা এত উগ্রবাদী কথা, এগুলো চলে না সমাজে, চোরের সাজা হলো দশটা থাপ্পড়। আরেকজনে বলবে আরেকটা, আরেকজনে বলবে আরেকটা। নবী বলবেন আল্লাহর থেকে, আর ওরা বলবে নিজেদের মস্তিষ্ক থেকে, নফস থেকে, আর নিজেদের এজেন্ডাগুলো থেকে। ব্যাস, কখনো নবী পাস, কখনো ওরা পাস। আল্লাহর কসম, এটাকে ইসলাম কায়েম বলে না। ইসলাম কায়েম মানে হল আল্লাহ বলেছেন ব্যাস, তোমার পছন্দ হলেও এটা চলবে, তোমার অপছন্দ হলেও এটা চলবে, আল্লাহর কথার বাইরে কোনো কথা চলবে না। আল্লাহ বলার পরে নরেন্দ্র মোদীর ভালো লাগলো কি লাগলো না, আল্লাহ বলার পরে ওদের কলিজে আগুন লাগলো কি লাগলো না, এগুলো কোনো কিছুই দেখার বিষয় না। আল্লাহর কথার বাইরে কেউ কথা বললে আর ইমানই থাকবে না। বিচারকই হোক, শাসকই হোক, যেখানে আল্লাহ আইন দিয়ে দিয়েছেন সেখানে ভিন্ন কোনো আইন চলবে না। ব্যাস বলেছেন আমার এই ক্ষমতা লাগবে না, যেই ক্ষমতায় আমি আল্লাহর প্রতিনিধিত্ব করতে পারবো না। তো সুতরাং এই জিনিসটা খুব ভালো করে মাথায় বসিয়ে রাখবেন যে অসৎ কাজ থেকে নিষেধ করা লাগবে, অন্যায় থেকে বারণ করা লাগবে, নাহলে জিন্দেগিতেও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারবেন না। কারণ শ্রেষ্ঠ উম্মত হতে চাইলে আল্লাহ চারটা শর্ত দিয়েছেন, এর মধ্যে একটা হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় থেকে অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? অসৎ কাজ নেত্রী করলেও নিষেধ করা লাগবে, অসৎ কাজ এখন যারা আছে তারা করলেও নিষেধ করা লাগবে, অসৎ কাজ বড় হুজুর বড় পীর সাহেব করলেও নিষেধ করা লাগবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো এই চারটা দায়িত্ব, দুষ্টের দমন, শিষ্টের লালন, দৈহিক ইবাদত, আর্থিক ইবাদত, এই চারটা কাজ আল্লাহ বলেন যে আমার প্রকৃত বান্দা যারা ক্ষমতা পেলে তারা এই চারটা কাজ করে। তো সুতরাং আমি প্রত্যেকের নিকট উদাত্ত আহ্বান রাখলাম, যারা রাষ্ট্র ক্ষমতা চালায় তারা তো আছেই, যারা সংসার চালান, দুইজন চারজন লোকরে চালান, আপনাদের প্রত্যেকের জন্য এখান থেকে যেগুলো মৌলিক উপাদান এটা আপনাদের জন্য শিক্ষণীয়। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই মিলে দেশটাকে পরিবর্তন করতে হবে। স্বৈরাচার আর ফ্যাসিবাদ থেকে যেমন এখন গণতন্ত্র আর সেকুলারিজমের দিকে আসলেন, আরেকটা ঠেলা মেরে ইনশাআল্লাহ একদিন পূর্ণাঙ্গ ইসলামের দিকে যেতে হবে। কারণ কবরে এটা প্রশ্ন করবে না, কিরে দোস্ত তোর ধর্ম কি ছিল গণতন্ত্র? কিরে দোস্ত, তোর ধর্ম কি ছিল সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ? প্রশ্ন কিন্তু এটা ঠিকই করবে। ওমা দিনুক, যে বলবে আমার দিন হলো ইসলাম, একমাত্র তারই মুক্তি। যে বলতে পারবে না তার শাস্তি। প্রশ্ন ফাঁস, আল্লাহ ফাঁস করে দিয়েছেন। উত্তরটা খালি রেডি করে যান, তবে মুখস্থ করে গেলে হবে না, মুখস্থ বিদ্যা তখন আসবে না। এমন ভয়ানক ফেরেশতা আসবে সামনে, মুখস্থ বিদ্যা এমনি নাই হয়ে যাবে। দিলে বসিয়ে যান, আল্লাহ জবান থেকে বের করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণাঙ্গ ইসলাম দুনিয়ার বুকে দেখে যান তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত তার দ্বীনের খাদেম হয়ে বাঁচার, দ্বীনের খাদেম হয়ে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন।